ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
ইয়া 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 ইয়া।
আমরা মেয়েরা না থাকলে তোমাদের কাপড় চোপড় কে ধুয়ে দিত?
তোমরা না থাকলে আমরা তো কাপড়ই পরতাম না।
বাবু এনো খাও।
না খাবো না।
খাও।
না খাবো না।
আমি বলছি তো খাও।
খাবো না।
আরে এনো খাও।
এ নাও বাবু খাও। না। আরে খাও না।
না খাবো না।
আরে নাও নাও, আ করো।
না খাবো না।
খাবি নিয়ে মনে।
আরে ও দাদা, আপনার লুঙ্গির পেছনটা তো ছেঁড়া, জয় বাংলা দেখা যাচ্ছে, লুঙ্গিটা সামনের দিকে একটু ঘুরিয়ে পড়ুন।
আচ্ছা দাদা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
লুঙ্গির পেছন ছিঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, সে তো আমি মারলাম।
হ্যাঁ
ঠিক আছে, এবার পেছন ছিঁড়া লুঙ্গি সামনের দিকে ঘুরিয়ে পড়লে তোমার সোনার বাংলা দেখা যাবে। আমার তো কথা বেশি বুঝেন নাকি?
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
হ্যাপি রোজ ডে আমার লক্ষ্মী সোনা বউ।
হ্যাপি রোজ ডে আমার বেহায়া জামাই। খালি হাতে কেন, আমার ফুল কোথায়?
ওরে আমার সোনা বউ, খালি হাতে আসবো কেন? ব্যাগে দেখো বড় একটা ফুল নিয়ে আসছি।
দেখছি ফুলকপি আনছিস, আর এই ফুলকপি তোর গলায় বাঁধতে রাস্তায় ঘুরাবো।
এই হাতে করে একটু জল নিয়ে আসো তো। আরে মগটা নিয়ে আসবা তো। তো মগে জল আনবা না?
এ তুই কয়টা রুটি খাবি? চারটা। তুই চারটা রুটি খাইতে পারবি তো? তাইলে তিনটা বানাও। তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো? আচ্ছা তাইলে একটা বানাও। তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
সোনা বাবা কি খাচ্ছ?
আইসক্রিম।
আমায় একটু দাও। দাও একটু।
না, তুমি কিনে খাও গা।
বৌদি দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
পাঁচশো টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে যে আসবো আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিক, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর।
তোমার ফেভারিট কালার কি?
এসব বাচ্চাদের কোয়েশ্চেন আমাকে করো না প্লিজ।
তাহলে বলো পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল?
পিঙ্ক। পিঙ্ক আমার ফেভারিট কালার। ঠিক আছে।
তোমার।